আসসালামু আলাইকুম গাইস, আমি AME Garments থেকে জুয়েল ভাই আপনাদের কাছে কিছু টু পিস ড্রেস নিয়ে আসছি। আপনার রিয়ন সিল্কের ভিতরে আপনার কয়েকটা ড্রেস আমি আপনাকে দেখাচ্ছি। যে কামিজ প্যাটার্নের সুন্দর কালার, এটা পার্পেলের উপরে কালারটা খুব সুন্দর, কামিজ স্টাইলের আপনার রিয়ন সিল্কের ভিতরে দেখেন ড্রেসগুলো খুব সুন্দর। এটা আপনার প্লাজো স্টাইলের প্যান্ট, প্যান্টটাও প্রিন্ট করা খুব সুন্দর। ড্রেসগুলো আপনার অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে একটা একটা করে কালার দেখাই দিচ্ছি। সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এটা এই একটা কালার আছে আপনার স্কিন কালারের উপরে, খুব সুন্দর, প্রিন্টটাও খুবই সুন্দর। দেখেন আপনার কাপড়টা খুবই স্মুথ, আপনার খুব সফট একটা কাপড়। এই যে প্যান্টটা দেখা দিচ্ছি প্রিন্টের ভিতরে। এই একটা কালার দেখাচ্ছি আমি আপনাদের কাছে। এই যে কালারটা দেখেন, খুব সুন্দর একটা unique colour, green colour, খুব সুন্দর একটা কালার, গ্রিন হোয়াইটের উপরে গ্রিন প্রিন্টটা খুব সুন্দর ফুটছে।
Green colour.
যে কেউ আপনার এই ড্রেসগুলো আমাদের থেকে অর্ডার দিতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
সাইজটা বলে দিন ভাইয়া,
সাইজটা হবে আপনার এল এক্সেল ডাবল এক্সেল, মানে 38 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে আপনার ড্রেসগুলো। দেখেন এই একটা ব্ল্যাকের উপরে কালার দেখাচ্ছি, খুব সুন্দর কালার, মানে ব্ল্যাক কালারটা আরো বেশি ফুটছে। দেখেন আপনি হোয়াইটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন তো খুব সুন্দর একটা কালার। এই যে প্যান্টের কালারটাও সেম প্রিন্ট দেওয়া প্যান্টের নিচ দিয়ে, খুব সুন্দর। আমাদের প্যান্টগুলো দেখবেন অনেক লুজ, মানে আপনার স্বাস্থ্য ভালো হলেও এই প্যান্টগুলো পরা যায়, অনেক লুজ স্টাইলের প্যান্টগুলো, অল এলাস্টিক, যে কোনো কোমরেই আপনার এই প্যান্টগুলো পরা যাবে। দেখেন তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন এই একটা ডিজাইন দেখাচ্ছি রিয়ন সিল্কের উপরে, খুব সুন্দর। এটা আবার আপনার একটা হাইনেক কলার সিস্টেম ড্রেসটা। তারপরে এই একটা ডিজাইন দেখাচ্ছি, মানে এগুলো সব আলাদা আলাদা প্রিন্টের ভিতরে দেখাচ্ছি। যেমন ওই প্রিন্টটা দেখাচ্ছি আপনার চারটা কালার, এটা আবার আছে তিনটা কালার। প্রিন্ট আছে আমাদের কাছে, অনেক প্রিন্ট আছে, সুন্দর সুন্দর একদম নতুন আপডেট প্রিন্ট এগুলো, এগুলো আগে কখনো দেখেন নাই, একদম সুন্দর আপডেট প্রিন্টের উপরে দেখাচ্ছি আমি আপনাকে। কালারগুলো প্রতিটা দেখা দিচ্ছি, এই যে দেখেন। এবং আমাদের সম্পূর্ণ হোলসেল করা হয়। আমি আপনাদেরকে রিটেল প্রাইসটা বলে দিব। হোলসেল যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
প্রাইসটা বলে দিন ভাইয়া।
প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা হলো আপনি একদম রিজনেবল 800 টাকা, অনলি 800 টাকা প্রাইস। এই যে আমি প্রিন্টগুলো দেখাই দিচ্ছি, দেখেন খুব সুন্দর প্রিন্ট, অনলি 800 টাকা প্রাইস। আপনার 38 থেকে 44 পর্যন্ত বডির জামা পেয়ে যাবেন, যার যে মাপ লাগে। আপনার এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি আপনাকে এই যে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমাদের শপটা হলো, এই যে অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, ফুল অ্যাড্রেসটা দেখে আপনার ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করতে পারেন, আমরা আপনাদের থেকে পৌঁছায় দিব ড্রেস। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।